সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই বিশাল সংখ্যক উচ্চশিক্ষিত বেকার যুবককে চাকরিতে আনতে গেলে আমরা কী কী পথ অবলম্বন করতে পারি? এক কথায় উত্তর হবে চাকরির মেয়াদকাল কমিয়ে আনা। আসলে এতে কি সঠিক সমাধান হবে? আসুন আমরা কিছু তথ্য জেনে নেই। The daily star 18 জানুয়ারি 2023 ইং তাদের করা রিপোর্টে জানায় যে বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তরের শূন্য পদ 3,48,125টি। আর Statistics of Civil Officers and Staffs এর 2021 সালে প্রদত্ত তথ্য মতে বাংলাদেশ সরকারি চাকরিজীবী 15,54,927 জন। উল্লেখ্য যে Statistics of Civil Officers and Staffs এর পরবর্তী জরিপ আমি কোনোভাবেই ম্যানেজ করতে পারিনি। তাহলে উক্ত জরিপ দুটির মধ্যে আমরা বলতে পারি যে বর্তমানে সরকারের সরকারি চাকরির পদ 19,03,052টি। অতএব বিশাল জনগোষ্ঠীকে নিয়োগ দিতে গেলে নতুন করে পদ সৃষ্টির কোনো বিকল্প নাই। আচ্ছা, আমরা কিছু বিকল্প পন্থা অবলম্বন করার চেষ্টা করি।